দিলীপ কুমারের জন্মদিনে শুভেচ্ছা ভারতীয় চলচ্চিত্রে সর্বকালের শ্রেষ্ঠ অমন নক্ষত্র দিলীপ কুমারের আজ জন্মদিনে আমরা গণ সম গ্রুপ গভীর শ্রদ্ধা ভালোবাসা ও কৃতজ্ঞতায় স্মরণ করছি তাকে দিলীপ কুমার এক অনবদ্য কিংবদন্তি ভারতীয় চলচ্চিত্র জগতের ট্র্যাজেডি কিং ও অতুলনীয় হিসেবে তিনি ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করেছেন কবির শিল্প নৈপুণ্য বাস্তবতার নতুন ব্যঞ্জনায় অভিনয়ে ভরপুর সংযুত আবেগ নিরবতার গভীর ব্যবহার এবং অভিব্যক্তির সূক্ষ্ম প্রকাশ সব মিলিয়ে তিনি হয়ে উঠেছিলেন এক চিরন্তন ও অনন্য ইতিহাস সত্যজিৎ রায়ের কাছ থেকেও প্রশংসা করিয়েছিলেন দিলীপ কুমার দিলীপ কুমারকে তিনি দ্য আল্টিমেট মেথড অ্যাক্টর বলেছিলেন তার কিছু অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র দাগ দেবদাস আজাদ নয়া দৌর মুঘল আজম গঙ্গা যমুনা শক্তি সগিনা মাহাতো আরো বহু অমর সৃষ্টি বিশেষত বিমল রায়ের দেবদাস কে আসিফের মুঘল এ আজম আর তপন সিংহ পরিচালিত সগিনা মাহাতো আজও আমাদের মনে করিয়ে দেয় তার নিপুণ অভিনয় দক্ষতা এবং চরিত্রকে জীবন্ত করে তোলার অতুলনীয় ক্ষমতা না কুমারের অর্জিত প্রধান পুরস্কার মানে শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কার আটবার ফিল্ম ফেয়ার আজীবন সম্মাননা পদ্মভূষণ দাদাশাহেব ফালকে পুরস্কার অর্ধাভিভূষণ 2015 সালে ওটা হয় যে পাশাপাশি উনি নিজেকে নিয়োজিত করেছিলেন

স্বাস্থ্য সেবা ও শিক্ষামুখী সম্প্রীতি মানবিকতা নীরব সমর্থন ছিল না এই সমস্ত কাজ তার মানবিকতার গভীরতা এবং সমাজের প্রতি দায়বদ্ধতাকে স্মরণীয় করে রেখেছে দিলীপ কুমারের জীবনের উল্লেখযোগ্য ঘটনা উনি হলিউডের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন এক ঐতিহাসিক সিদ্ধান্ত আন্তর্জাতিক বিখ্যাত চলচ্চিত্র লরেন্স অব আরোবিয়া অভিনয়ের আমন্ত্রণ পেয়েও দিলীপ কুমার সেই প্রস্তাব বিনয়ের সঙ্গে ফিরিয়ে দেন কথোপকথনে তার কণ্ঠে শোনা যায় ভারতীয় চলচ্চিত্রই ছিল তার প্রথম অগ্রাধিকার তিনি বিশ্বাস করতেন তাঁর কাজ তাঁর গল্প বলা এবং তাঁর শিল্প সবই দেশের মানুষের জন্যই এর সিদ্ধান্ত তাঁর দেশপ্রেম চলচ্চিত্র চেতনা এবং ভারতীয় গল্পের প্রতি অকৃত্রিম ভালোবাসাকে প্রমাণ করে শ্রদ্ধাঞ্জলি আজ বিশিষ্ট ইঙ্গদন্তি অভিনেতা দিলীপ কুমারজির জন্মদিনে আমরা গণসম শ্রদ্ধা ভরে জানাই সেই মহান শিল্পীকে প্রণাম ও শ্রদ্ধা যার অভিনয় ব্যক্তিত্ব ও মানবিকতা আমাদের চিরদিন অনুপ্রেরণা যোগাবে ভারতীয় সিনেমার আকাশে তিনি চিরকাল উজ্জ্বল থাকবেন অমর নক্ষত্রের মতো শুভ জন্মদিনে দিলীপ কুমারজিকে आमादेव सुधारको अपनी चिरोकाल बेचे थक बेन आमादेव स्वीटी ते सुधाए ओ भालुवासन कम वक्त है जो बर्दाश्त करने के लिए पीता है मैं तो पीता हूं कि बस सांस ले सब हमारे बाद इस महफिल में अफसाने बयां होंगे हमारे बाद इस में अफसाने बहारे हम बहारे हम न जाने हम कहा होंगे जमाना बदल जाता है मुल्कों की तारीख बदल जाती है शहजाह बदल जाते हैं और इस बदलती हुई दुनिया में मोहब्बत जिस इंसान का दामन थाम लेती है वो इंसान नहीं बदलता है